নমস্কার, আজকের ভিডিওটা আমরা শুরু করছি Krishnar Rannaghar with village food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। প্রতিদিন তো কৃষ্ণা রান্না করে, কৃষ্ণা থাকে, আমার মা থাকে, সবাই মিলে রান্না বান্না করে আমাদেরকে খাওয়ায়। বেশিরভাগ তো আমি খাওয়া দাওয়া করতে ভালোবাসি। তো আজকে ঠিক করলাম ওদের একটুখানি রেহাই দিই, কেন এত দিন ধরে রান্না করে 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 সবসময় একটা ফার্স্ট্রেটেড ব্যাপার হয়ে যায়। তো সেই জন্য ঠিক করলাম, বর্ণিতা বললো আমাকে, মানে আইডিয়াটা ওরই, বর্ণিতা বললো বাবা একদিন এরকম করলে ঠিক হয় না কি আমি আর তুমি রান্না করে খাওয়াবো। বলছে আমি তো রান্না করতে পারি না, আমি তোমায় জোগাড় দেবো, কোনো অসুবিধে নেই। আমি হ্যাঁ কোনো অসুবিধা নেই। আমরা সাধারণত যখন ব্যাচেলার ছিলাম, এখন তো যাই হোক ব্যাচেলার নেই, তো ব্যাচেলার লাইফে যেভাবে আমরা রান্না করতাম খাসির মাংস, এই রান্নাটার বিশেষত্ব হচ্ছে যে কোনোদিন রান্না বান্না করেনি, কেননা ব্যাচেলাররা যে রান্না করে সেগুলো তারা কোনোদিন রান্না না করে এসে প্রথম এক্সপিরিয়েন্স হয়। তো সেইভাবে রান্নাটা করব, যে কোনোদিন রান্না করেননি আপনারা, তারাও আজকের এই রান্নাটা দেখে আপনারা করতে পারবেন। আজকে বড় বড় পিসের mutton আনা হয়েছে। এই ধরনের বড় বড় পিস এমন সুন্দর করে সিদ্ধ করব যাতে এর মধ্যে কিন্তু কোনো শক্ত ভাব থাকবে না, একদম তুলোর মতো নরম হয়ে যাবে।
তাহলে কোনটা কাটবো আগে?
আগে তুই ইয়েটা কর, পেঁয়াজটা তাহলে কাট, সাবধানে কাটবি, হাত বাঁচিয়ে, ঠিক আছে? তোর মা অনেক দায়িত্ব করে দিয়েছে আমার সাথে। দেখ না আকাশ গুড়গুড় করছে, একদম গরম গরম ঝোল খাওয়াবো সবাইকে। আজকে কিন্তু কোনো কড়াইয়ের ব্যবহার হবে না। হোস্টেলেতে সব কড়াই কোথা থেকে পাবো, মেসে হোস্টেলে, তো আমাদের এইটা হচ্ছে হাতিয়ার, এর মধ্যেই সব রান্না হয়ে যাবে। প্রথমেই দিচ্ছি সর্ষের তেল।
তুমি তো কালকেই বলেছিলে পাপড়ি বের করতে, ওই জন্য।
হ্যাঁ মনে আছে তোর? আমি তো এখন বললাম, ভালো করে বলা হলো না, মনে আছে ভালো। তুই শুধু সাবধানে কর, এদিকে আমার তেলও গরম হয়ে গেছে। তাড়াতাড়ি রান্নার জন্য কাটাকুটিটা কিন্তু করেই নিয়েছিলাম। কৃষ্ণাকে তো আমি বলেই দিয়েছিলাম তুমি একটা তিল জিনিসে হাত দেবে না, যা আছে সব জোগাড়জাত আমি করে নেবো, যেহেতু রান্না আমি করছি। বসেছি শুধু, মানে আমি তো বঁটিটা তো ঠিক সামলাতে পারি না, ছুরি নিয়ে সব নিয়ে বসেছি কাটতে। পিসিমা এসে জোর রেগে গেছে, বলছে হ্যাঁ তোর হাত ফাত কেটে যাবে, ইয়ার কি হচ্ছে বলে আমি ঝামেলা দরকার নেই, দাও কেটে দাও। তবে ঠান্ডা হলো, দিয়ে আমার কাছ থেকে নিয়ে বঁটি করে আলুটা ছাড়িয়ে কেটে দিল। অল্প হলুদ গুঁড়ো আর অল্প খানিকটা নুন।
বাবা এমন রান্না করবে যেন ঠাকুমা পিসিরা খেয়ে একবারে মুখে লেগে থাকে, যেন আবার রান্না করতে পারে।
সে কি রে, তাহলে এবার তোর মাকে পুরো ছুটি দিয়ে দেবো নাকি আমরা? তারপরে এবার ওদের ওপর নির্ভর করছে খেয়ে দিয়ে এখন কি রিপোর্ট দেয়। তোর মা তো খায় না মটন।
মাকে তাহলে আমি একটা ডিম ভেজে দেবো।
ঠিক আছে, আজকে খাওয়া দাওয়ার দায়িত্ব সব আমাদের।
দক্ষিণ দিক একদম আমাদের অন্ধকার হয়ে আছে, মানে ধেয়ে আসছে মনে হচ্ছে বৃষ্টি আমাদের দিকে। তার আগে আমাদেরকে ঠিকঠাক করে রান্নাটা সম্পন্ন করতে হবে।
তুমি অত টেনশন নিচ্ছ কেন? আজকে রান্না সম্পন্ন করেই তবে যাবো।
একদম, তাহলে আর আমার কোনো চিন্তা নেই। আলু ভাজা হয়ে গেছে, আলুর গাগুলো দেখলেই বোঝা যাবে যে ভাজাটা হয়ে গেছে। তুলে নিলাম। ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর একটুখানি হচ্ছে গোটা জিরে। বলতে বলতেই ঝড় উঠে গেছে, ফোড়নটা হয়ে গেছে। আমি কাঁচা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। হঠাৎ করে ঝড় উঠে গেল, পর্দা ফেলে দেওয়া হয়েছে, মানে বলতে বলতেই। খুব ভালো করে ভাজার দরকার নেই, দেখছেন তো একটু কাঁচা কাঁচা মতন থাকবে, ব্যাস এতটাই পেঁয়াজটা ভাজতে হবে। মটনটা এবার দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। বাড়িতে মেয়েরা যেমন সুন্দর করে গুছিয়ে গাছিয়ে কাজ করে, কড়াই টড়াই নিয়ে সুন্দর করে বসে, মানে যেটাতে সুবিধা হয় ওনাদের, কিন্তু ব্যাচেলারদের জন্য এসব কিছু ডিপেন্ড করে না। যেখানে হোক মোটামুটি হওয়ার মতো জায়গা হলেই সেখানেই রান্না হয়ে যাবে। তো সেই রকম এর ভিতরে কিন্তু নাড়তে কোনো অসুবিধা নেই। এই তো সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম সব। এটাতে আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করা আছে মিক্সিতে, তো এর মধ্যে আমি অর্ধেকটা দিচ্ছি, এটা হবে ওই 2-2.5 চামচ হবে। আর একটা টমেটো কুচিয়ে দিয়ে দিলাম, 1 চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, ভালো রঙের জন্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, 1 চামচ ধনের গুঁড়ো, আর এইটুকু গোলমরিচ গুঁড়ো। আগে থেকে ফেটিয়ে রাখা টক দই ওই 2-2.5 চামচ মতন দিয়ে দিলাম। সব মশলা দেওয়া হয়ে গেছে, এবার শুধু হচ্ছে ভালো করে নেড়ে নেড়ে মিশিয়ে নেওয়া।
ও বাবা, অনেকটা দই লেগেছিল, আমি একটু জল দিয়ে ঠিক করে দিয়েছি, তুমি একটু দিয়ে দাও।
দাও, thank you. এইটুকু সামান্য একটুখানি ওই দই ধোয়া ইয়েটা দিয়ে দিলাম, জলটা। জোর আকাশ ডাকছে রে, কি হবে রে? হ্যাঁ
ও হয়ে যাবে, হয়ে যাবে।
হয়ে যাবে। আলাদা করে কোনো জল দিইনি, ওই যেটুকু দইয়ের ভাঁড় ধোয়া জলটা দিলাম সেইটা, আর পেঁয়াজ থেকে মাংস থেকে যা জল বেরোচ্ছে সেটাতেই দেখুন একদম মাখা মাখা মতন হয়ে গেছে। রান্নার যা যা মশলা ছিল সব একবারে দিয়ে দিয়েছি, আর কোনো ঝামেলা নেই। এবার শুধু কষানো। এবার ওপর থেকে শুধু ঢাকাটা বসিয়ে দেবো, এরকমভাবে 2 মিনিট মতন থাকবে, তারপর আবার খুলবো, আবার নাড়াচাড়া করব। এবার একটু হালকা হালকা জালটা দেবো, গ্যাসে হলে সুবিধা হয়, কাঠের জালে তো রান্না বান্না করিনি, কৃষ্ণারা করে। আজকে রান্নাটায় বসে আমি বুঝতে পারছি যে কতটা ধোঁয়া টোঁয়াগুলো লাগে।
তো আমি তো একটু করে জাল দিচ্ছি আর চোখ দিয়ে হড়হড় করে জল বেরোচ্ছে যখনই ধোঁয়াটা এদিক ওদিক করছে। তার উপরে আকাশের অবস্থা ভালো নয়, যার জন্যে পর্দা ফেলে দিয়েছি। আর যেহেতু পর্দাটা এক সাইডে ফেলে দিয়েছি, ধোঁয়াটা আর কি সার্কুলেট করছে এখানে, বেরিয়ে যেতে পারছে না, আরও বেশি চোখেতে লাগছে। 2 মিনিট হয়ে গেছে, এবার একটু নাড়াচাড়া করে দেবো। খুব তেতে গেছে প্রেসার কুকারের হ্যান্ডেলটা।
জোর বৃষ্টি চলে এলো।
এটা ছিল অবশ্যম্ভাবী, মানে হবেই একদম। যেভাবে মেঘ করেছিল শুরু থেকে, যে কোনো মুহূর্তেই বৃষ্টি আসার কথা। আবার একটু নাড়াচাড়া করলাম, আবার 2 মিনিটের জন্য আবার এরকম ভাবেই ওপর থেকে শুধু ঢাকাটা দিয়ে দিলাম। খুন্তি সোজা করে এরকম ভাবে নাড়াচাড়াটা করতে হবে যাতে নিচে লেগে না যায়। মাংসটা দেওয়া থেকে আর এখন পর্যন্ত প্রায় 25 মিনিট মতন হয়ে গেছে। তার মধ্যে 10-12 মিনিট শুধু নাড়াচাড়া হয়েছে, মানে কষানো হয়েছে। কমপ্লিট হয়ে গেছে নাড়াচাড়া টোটাল। এবার আলুগুলো সব দিয়ে দেবো। নে দেখ, খেতে পারবি না, আমি তোকে কেটে দেখাচ্ছি, দেখ
এবার দাও না তুমি।
কেমন,
ঠিকই তো আছে।
ঠিক আছে, আলুর মতোই লাগছে। ব্যাস, লাস্ট একবার আলুর সঙ্গে ভালো করে মশলা মটন সব মিশিয়ে নিলাম। এবার জল ঢেলে দিচ্ছি। রান্নার কাজকর্ম সব শেষ। এবার কিন্তু ওপর থেকে শুধু ঢাকা নয়, ভালো করে মুখ বন্ধ করে দিলাম। একটু গরম, যেহেতু মটনের পিসগুলো বড় বড় ছিল সেহেতু কিন্তু 6-7টা সিটি দিতে হবে। তো আর কোনো কাজ নেই, এবার শুধু চুপচাপ বসে বৃষ্টি দেখব। বৃষ্টি চারিদিকে হচ্ছে, ঝড়টা সেরকম দেয়নি, যার জন্য খুব বাঁচোয়া। রান্না বান্না আমাদের প্রায় হয়েই এলো, এবার খাওয়া দাওয়া জমিয়ে হবে। শুধু এখন অপেক্ষা করি 6টা সিটি কতক্ষণে পড়ে, তাহলেই বড় বড় মটনের পিস সব সিদ্ধ হয়ে যাবে। 7টা সিটি পড়ে গেছে, নামিয়ে দিয়েছি। এবারের ভিতরে আস্তে আস্তে হোক, ততক্ষণ খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টগুলো করে নেওয়া যাক। একদম গরম ঝোল,
আর ঠান্ডার বাজার, আবার গরম গরম ঝোল, দারুণ হবে।
যেরকম ভেবেছিলাম আকাশটা কিন্তু সাথ দিয়েছে, এখনো পর্যন্ত ঠিকঠাক আছে। আকাশে কিন্তু প্রচুর মেঘ আছে, বৃষ্টিটা থেমে গেছে। আর বুবলুকে নিয়ে কৃষ্ণা বাড়িতে আছে, আর মা পিসিমা এসছে খেতে।
ও বাবা, আমি তো মাকে ডিম ভেজে দেবো বললাম, হলো না।
হ্যাঁ, মা আসবে না তো এখন আর।
তুই ঝোল ঝোল করে দিস.
একদম দেখো না, ঝোল মাংস সব ব্যবস্থা করে দেবো একদম সুন্দর করে। দুজনের বাটি পেয়েছি, তোকে বর্ণিতা পাতেই দিয়ে দেবো, অসুবিধা নেই তো? রাগ করবি না তো?
বুনিকে বাটিতে দে, আমাকে পাতে দে।
না খাক না, তোমাদের কি দেবো? হ্যাঁ না,
আর এক পিস আলু দাও,
আরেক পিস
খেয়ে দেখো খালি টেস্টটা কেমন খালি বলো। এখনই তো সেন্ট আসছে,
নে না,
হ্যাঁ নিচ্ছি, দাঁড়া ঝোলটা দিয়ে আগে খাই।
mutton না তুলে। মা আলু আছে নেবে?
বাবা আজকে আমাদেরকে খেতে দিয়েছে, বাবাকে অন্যদিন আমরা খেতে দিই বল।
বলো কেমন হয়েছে, কিছু রিভিউ পাচ্ছি না।
একদম দারুণ।
ওকে রিভিউ দাও, সব একদম কেটে কুটে দিয়েছে গো রেডি করে।
ভালো হয়েছে রে।
মা এটা খেয়ে দেখো সেদ্ধ হয়েছে কি, দেখো পিসি সেদ্ধ হয়েছে।
হ্যাঁ সেদ্ধ হয়েছে।
আজকে পিসগুলো অনেক বড় বড় তো,
হুম।
হ্যাঁ
ওই জন্য বেশি করে সিটি দেওয়া হয়েছে। এরকম করলে খাবে তো বাড়িতে?
খাবে কি রে, আঙুল চাটবে সব।
দেখলেন তো কিরকম ঝটপট রান্না হয়ে যায়, একদম সহজ সিম্পল পদ্ধতিতে এই রান্নাটা। তো আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন।
আরে বুনি, তোর বাবা তো কিছু কম যায় না রে। শুনেছি বন্ধু বান্ধবের সঙ্গে রান্না করে একসঙ্গে সব, এত টেস্ট হবে ভাবতে পারিনি।
ওরা বাপ বেটিতে করেছে গো, ওই জন্যই স্বাদ হয়েছে ভালো।
হ্যাঁ ঠিকই বলেছে।
বাবা রান্নার মাস্টার হয়ে গেল দুজনে।
হুম।